আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। আপনারা দেখছেন জেসমিন ক্যাফে অ্যান্ড ভ্লগস। আমার আজকের রেসিপি আমি একটু ভিন্ন রকম করে গরুর মাংস রান্না করব। সামনে কোরবানির ঈদ, আপনারা এইভাবে রান্না করে নিতে পারেন। তো খুব সহজ পদ্ধতিতেই আমি আজকে রান্নাটি করছি, দেখে নিন আমি কিভাবে রান্না করছি। প্রথমে একটা ব্লেন্ডারের জার নিয়েছি, দিয়ে দিচ্ছি আমার হাতের এক মুঠ পেঁয়াজ, অর্থাৎ এখানে চারটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর সাত আটটা বড় সাইজের রসুন কোয়া। দিয়ে দিচ্ছি পাঁচটা লাল ঝাল শুকনা মরিচ। এখানে আমি দিয়েছি দুই টুকরা জায়ফল আর একটা জয়ত্রীর চার ভাগের এক ভাগ, আর এখানে একটা বড় এলাচ, কালো যে বড় এলাচগুলো থাকে সেটা আমি ভেঙে দিলাম, ভিতরের দানাগুলো বের করে দিলাম। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। আমি রান্নায় চলে আসছি। চুলায় আমি কড়াই দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর সেই তেলের ভিতরেই আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর মাংস নিয়েছি এক কেজি। তো মাংসটা ধুয়ে পরিষ্কার করে এখন দিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচা মরিচ ফালি, আর এখানে গরম মশলা দিয়েছি, দুটা তেজপাতা দিয়েছি, দুই টুকরা দালচিনি দিয়েছি, চার পাঁচটা সাদা এলাচ, সামান্য একটু আস্ত জিরা, আর গুঁড়া মশলার ভিতরে দিয়েছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ থেকে একটু বেশি পরিমাপে লাল ঝালের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া, আর দিয়েছি আমি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। আর আমি যে পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাপের সাদা তেল। তো আমি চুলায় দিয়ে দিয়েছি কড়াইটা। আমি কিন্তু এভাবে চুলায় মাংসটা কষিয়ে নিব। আর আজকের মাংসটা আমি একটু ভিন্ন রকম করে রান্না করব। আমি আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো আমি জালটা কিন্তু হাই ফ্লেমেই রেখেছি, আর আমি স্প্যাচুলা দিয়ে ভালো করে মাংসগুলোকে নেড়ে দিচ্ছি, আর এভাবে নেড়ে চেড়েই রান্না করে নিব। থাকেন আমার সাথে, আমি আশা করব আজকের ভিডিও ভালো লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কোনো প্রকার পানি দেই নাই, আমি কোনো প্রকার পানি ছাড়াই রান্না করছি এখন পর্যন্ত। তো অনেকটাই পানি উঠেছে, আর এই কষানোটা আমি কিন্তু এই পানিতেই করব। পানিটা আমি খুব যৎসামান্য পানি দিয়ে আজকের মাংসটা রান্না করব।
কিভাবে করব, কোন টেকনিকে করব সেটা আপনারা আমার সাথে থাকবেন, বুঝতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো প্রকার পানি দেই নাই, মাংস থেকে যে পানিটা উঠেছে সেই পানিটা দিয়ে কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছি। এখন আমার চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে আছে, হাই ফ্লেমে আর রান্না করা এখন যাবে না, যেহেতু কোনো প্রকার পানি দেই নাই। এখন আমি ঢাকনা দিয়ে আরও দশ মিনিট এভাবে ফুটিয়ে নিব। আমার জালটা কিন্তু মিডিয়াম টু লোতেই থাকবে, অর্থাৎ মিডিয়ামের থেকেও একটু কম থাকবে। তো আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি, আর মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিব, যেহেতু পানি দেওয়া হয় নাই, কোনো প্রকার লেগে না যায়, এই জন্য মাঝে মাঝে একটু নেড়ে দিব। তো আমি বারবারই বলে থাকি যে যত ভালো করে আপনার তরকারিটা আপনি কষাবেন তত ভালো টেস্ট আসবে আপনার তরকারিতে। তো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য অপেক্ষা করব। চলে আসলাম আরও পাঁচ মিনিট পরে। মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ সময় যদি আপনি চুলার জাল জোরে রাখেন তাহলে কিন্তু আপনার মাংস একদম সিদ্ধ হবে না, গ্রেভিটা শুকিয়ে যাবে, মাংসটা কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি আজকের মাংসতে খুব অল্প সামান্য পানি দিয়ে কিভাবে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, তাতে করে মাংসের স্বাদটা কিন্তু অনেক ভালো থাকে। তো কষানোটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে ব্লেন্ডারে মশলাটা গুঁড়া করেছিলাম সেই পাত্রটি ধুয়ে এখানে আমি দেড় কাপ পানি হবে মেজারমেন্ট কাপের, পানিটা দিয়ে ধুয়ে পানিটা দিয়ে দিলাম। আমি এই পানিতেই মাশাআল্লাহ রান্না করে নিব, আমি কিন্তু আর বাড়তি কোনো পানি দিব না। এটা মশলার ব্লেন্ডারের বাটি ধোয়া পানি। তো এখন আমি জালটাকে হাই ফ্লেমে করে দিব কিছু সময়ের জন্য, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করব, যেহেতু আমি এটা কিন্তু কোনো গরম পানি দেই নাই, আমি কাঁচা পানি দিয়েছি, এই জন্য জালটা এখন আমাকে হাই ফ্লেমে রাখতে হবে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে চলে আসছি, এই যে বলক উঠে গেছে। এখন কিন্তু আমি একদম লো করে দিব আমার চুলার জালটা, একদম লো যেটা বলে সেই লো করে দিয়ে এখন আমি রান্না করে নিব মিনিমাম এক ঘন্টা। তো থাকেন আমার সাথে, আশা করব ভালো লাগবে। তো এই যে মাঝে কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, যেহেতু পানিটা খুব কম দিয়েছি আর একটু নেড়ে দিলে ভালো হয় আর কি, সেই জন্য মাঝে মাঝে নেড়ে দিবেন, চেক করে নেবেন যে সিদ্ধ হয়েছে কি না। তো জালটা কিন্তু এখন একদম লোতেই করে রাখা আছে, একদম লোতে রান্না করতে হবে। আর এই যে বাড়তি তেজপাতা এগুলো এখন আর প্রয়োজন নাই, এগুলো এখন আমি ফেলে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি আবারও কিছু সময়ের জন্য অপেক্ষা করছি। তো এই যে আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি শেষের দিকে একটু হাই ফ্লেমে দুই তিন মিনিট জাল দিয়ে নিয়েছিলাম, এটা আমি দেখাতে ভুলে গিয়েছি। তো আজকে কিন্তু একদম অল্প পানিতে এবং খুব দ্রুত রান্নাটি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে, টেস্ট কিন্তু অন্যরকম হয়েছে। একবার আপনারা রান্না করে দেখবেন, তারপর আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। এই প্রসেসে কোরবানি আসছে সামনে, সবাই ভালো থেকে মাংস রান্না করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।